Hello everyone, very good morning. দেখতেই পাচ্ছ অন্ধকারের মধ্যে এখন হাঁটছি, কারণ এখন ঘড়ির কাঁটায় ভোর সাড়ে তিনটে আর আমরা দুজন বেরিয়ে পড়েছি বোলপুরের উদ্দেশ্যে। এখনও এখানে কোনো অটো পাওয়া যাচ্ছে না, যদিও অন্য সময় আমাদের বাড়ির পাশ থেকেই অটো পাওয়া যায়। এখন অনেকটা রাস্তা হেঁটে অটো স্ট্যান্ডে যেতে হবে, তারপরে গিয়ে আমরা অটোটা পাবো। তো চলো, আশা করি আজকের ব্লগটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। বোলপুরের কোথায় থাকছি, কি কি জায়গা একটা দিনের মধ্যে ঘুরতে পারছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব।
দেখো একদম শুনশান রাস্তাঘাট, এই রাস্তায় কেউ চলাচল করছে না, শুধু আমরা দুজন। তারপরে একটা পা ভ্যান পেয়ে গেছি, তাতে করে স্টেশন চলে এসেছি।
এখন সোনারপুর স্টেশন চলে এসেছি। এখন এখান থেকে টিকিট কাটা হবে, টিকিট কেটে ফার্স্ট ট্রেন যেটা আছে সেটা ধরা হবে।
তোমাদের দাদাভাই গুটি গুটি পায়ে টিকিট কাউন্টারে গিয়ে পঁচাত্তর টাকা করে দুটো টিকিট কেটে এনেছে।
আমাদের টিকিট কাটা হয়ে গেছে। বাইরে প্রচণ্ড ঠান্ডা আর আমরা ওয়েট করছি এখন ফার্স্ট ট্রেনের জন্য। আর আমাদের টিকিট বুক করা ছিল, কিন্তু অনেক বেশি ওয়েটিং থাকার জন্য টিকিটটা ক্যান্সেল হয়ে গেছে, সেই জন্য এখন আমরা জেনারেলের টিকিট কেটেছি জেনারেলে যাওয়ার জন্য।
সোনারপুর থেকে ট্রেনে করে চলে এলাম শিয়ালদা। শিয়ালদা থেকে বাসে করে আমরা দুজন মিলে চলে এলাম হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে আমাদের ট্রেন আসতে এখনও অনেক দেরি রয়েছে, বলতে গেলে প্রায় ওরকম এক দেড় ঘন্টা দেরি আছে, তা আমরা আগে আগে চলে এসেছি।
এটা হলো আমাদের ট্রেন গণদেবতা এক্সপ্রেস। এটা ওরকম ছটা পাঁচে ছাড়বে হাওড়া থেকে। এখন ঘড়ির কাঁটায় সাড়ে পাঁচটা। তো চলো ট্রেনে উঠে পড়ি, তারপর দেখি আমাদের সিটটা কীরকম কী আছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
গণদেবতা এক্সপ্রেসের ঠিক পাশের প্ল্যাটফর্মে ছিল বন্দে ভারত এক্সপ্রেস। এই ট্রেন ভোর পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে হাওড়া থেকে ছেড়ে সাতটা বেজে সাঁইত্রিশ মিনিটে বোলপুর পৌঁছাবে। সেখানে আমাদের ট্রেন ছাড়বে ছটা বেজে পাঁচ মিনিটে আর বোলপুর পৌঁছাবে আটটা বেজে চল্লিশ মিনিটে। আমাদের ট্রেন একদম রাইট টাইমে ছাড়লো। একটা কথা বলে রাখি, লোকাল ট্রেনগুলোতে যেরকম যে আগে এসে সিটে বসতে পারবে, গন্তব্যস্থল আসার আগে পর্যন্ত সিট তার, এক্সপ্রেসের এই জেনারেল কামরার ক্ষেত্রেও সেই একই নিয়ম। কিন্তু আমি এবং তোমাদের দাদা ভাই যেসব প্যাসেঞ্জাররা সিট পাননি দাঁড়িয়েছিলেন, তাদেরকে আমাদের সিটে কিছুক্ষণের জন্য বসতে দিয়েছিলাম। আর লাস্টের দিকে তোমাদের দাদা ভাই তো ঘুমিয়ে পড়েছিল।
তো আমরা শান্তিনিকেতনে এখন নেমে গেছি। এখন ঘড়িতে নটা বাজে। ট্রেন একটু লেট ছিল, ওরকম দশ পনেরো মিনিটের মতো। আর এখান থেকে বেরিয়েই আমরা টোটো পেয়ে যাচ্ছি। এখান থেকে টোটো করে আমরা এখন যাব হোটেলে।
স্টেশন থেকে বেরিয়ে তোমরা চাইলে একটু টিফিন করে নিতে পারো। এখানে অটো টোটো সব কিছু অ্যাভেলেবেল আছে, তবে একটু বার্গেনিং করে নিতে হবে।
আমরা এখন টোটোতে উঠে পড়েছি, আর টোটো আমাদের সারা দিন ঘোরাবে বলেছে। সাড়ে সাতশো টাকায় রাজি হয়ে গেছে। যদি তারও কমে হয় তোমরা আসলে এখানে অবশ্যই বার্গেনিং করে নেবে। এখন আমরা যাব হোটেলে, হোটেল থেকে তারপরে একটু ফ্রেশ হয়ে তারপর আমরা ঘুরতে বেরোবো।
হোটেলে যাওয়ার পথে অনেক কটা স্পট পড়ে, তো আমরা সেই জন্য ভেবেছিলাম যে আবার এদিকে না এসে একেবারে যাওয়ার পথে কিছু সাইট সিন করতে করতে আমরা হোটেলে পৌঁছাবো। এই যে ছাতিম গাছটা দেখতে পাচ্ছ, তার চারিপাশটা এরকম সুন্দর করে বাঁধানো রয়েছে। এখানে কিন্তু রবীন্দ্রনাথ তার ছাত্রদের নিয়ে পড়াশোনা করাতেন। আর তারপরেই রয়েছে একটা বিশাল বটগাছ, যার মেন বটগাছ কোনটা সেটা এখনও পর্যন্ত বোঝাই যায় না, এত ঝুড়ি নেমেছে। এটা কিন্তু অনেক বছর পুরানো একটা বটগাছ। পরেই দেখে নিলাম তালধ্বজ। এই জায়গাতেই বসে রবীন্দ্রনাথ রচনা করেছিলেন তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। আশা করি তোমাদের সবার কবিতাটা মনে আছে।
আমরা এখন হোটেল পেয়ে গেছি, হোটেলে চলে এসেছি। তোমাদের হোটেলের রুমটা দেখিয়ে দিই, যদিও খুব ভালো ওরকম বলবো না, মোটামুটি আমাদের একটা রাত থাকার মতো ঠিক আছে। তো চলো রুম ট্যুরটা করিয়ে দিই তোমাদের। দরজা দরজা দিয়ে ঢুকেই প্রথমে রয়েছে বাথরুম। বাথরুমটা দেখাচ্ছি না, তবে পরিষ্কার রয়েছে। আর বাথরুমে মোস্ট ইম্পর্টেন্ট এই শীতকালে হচ্ছে গিজার, গিজারটা রয়েছে। আর তাছাড়া রয়েছে এসি রয়েছে, যদিও সেটা লাগবে না শীতকালে। আর এরকম একটা জামা কাপড় রাখার জন্য এরকম রয়েছে একটা জায়গা রয়েছে স্টোরেজ, আর এরকম টিভি রয়েছে। আর এই যে পেছনে একটা রবি ঠাকুরের পিকচার রয়েছে। আর এরকম বেডটা এরকম ভীষণই ছোট। আর এখানে একটা ছোট টেবিল রয়েছে, সাথে দুটো চেয়ার রয়েছে, আর টেলিকম এইসব কিছুই রয়েছে। একটা বড় আয়না, এখানে একটা জানালা রয়েছে, জানালা খুললে এরকম সুন্দর একটা ভিউ রয়েছে। এটা বিকালবেলা সময় কাটানোর জন্য ভালো একটা জায়গা। যদি আমরা ঘুরে টুরে সময় পাই তবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব জায়গাটায় গেলে। তো এখন তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিই। আর আমাদের টোটোওয়ালা যে রয়েছে সে নিচে দাঁড়িয়ে রয়েছে, কারণ আমরা তাকে সারা দিনের জন্য বুক করেছি। তো এখন ফ্রেশ হয়ে নিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর ঘুরতে বেরোবো। চলো তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
A few moments later.
তো আমি ফ্রেশ হয়ে একেবারে রেডি হয়ে গেছি। রাজা এখন ফ্রেশ হচ্ছে, ও বেরোলে আমরা বেরিয়ে পড়বো ঘুরতে। আমরা দুজন রেডি হয়ে গেছি, চলো তাড়াতাড়ি বেরোনো যায়। এই সকাল থেকে না খেয়ে রয়েছি, এখন কিছু খাওয়া দাওয়া করতে হবে, সেই জন্য আমরা এখন যাচ্ছি টিফিন করতে। দেখা যাক, এখানে তো কিছুই চিনি না, তো যিনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন ড্রাইভার দাদা, তিনি কোথায় নিয়ে যান খাওয়া দাওয়ার জন্য, দেখা যাক।
পরোটা দিয়ে সকালের টিফিনটা সারলাম। এরপর আমরা চলে এসেছি এখন মিউজিয়াম দেখতে।
পার পার্সন সত্তর টাকা করে এখানে টিকিট রয়েছে। টিকিট এখানে অনলাইন এবং অফলাইন দুটোতেই হয়। তো আমরা অনলাইনে টিকিট কেটেছি আর এখন চলে এসেছি মিউজিয়াম দেখতে। মিউজিয়ামের ভেতর
মিউজিয়ামের ভেতরে প্রবেশ করতে গেলে তার আগে জুতো খুলতে হবে, যেটা এই শীতকালে খুবই বিরক্তিকর একটা ব্যাপার।
এই মিউজিয়ামের মধ্যে ক্যামেরা বা ফোন অ্যালাউ নয়, সেই জন্য তোমাদের কিছু দেখাতে পারিনি। তো বলে দিই এখানে কি আছে। রবীন্দ্রনাথ বিভিন্ন দেশের থেকে যেসব উপহার পেয়েছিলেন, ওনার ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, ওনার আঁকা ছবি, তাছাড়া গীতাঞ্জলি কত রকম ভাষায় অনুবাদ করা হয়েছে, সব কিছু তোমরা এখান থেকে জানতে পারবে। আর ওনাদের পুরো বংশের পরিচয় সম্পর্কে জানতে পারবে। তো অবশ্যই এখানে আসবে।
মিউজিয়ামের চারিপাশে যে বাগানটা রয়েছে সেই বাগানে কিছুক্ষণ আমরা সময় কাটালাম, ছবি তুললাম কিছু। এখানে না খুব সুন্দর করে সাজানো জায়গাটা, আর ছবি তোলার জন্য পারফেক্ট একটা জায়গা। এই দিন কিছু বাচ্চারাও এসেছিলো স্কুল থেকে। এটা অবশ্যই একটা এডুকেশনাল ট্রিপ। মিউজিয়াম থেকে বেরিয়ে আমরা উঠে পড়েছি টোটোতে। চারিদিকের সুন্দর সবুজ স্নিগ্ধ প্রকৃতির মাঝখান দিয়ে আমাদের টোটো ছুটে চলেছে তার পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। রাস্তার ধারে এক জায়গায় ডাব বিক্রি হচ্ছে দেখে মনে হলো একবার শান্তিনিকেতনের ডাব টেস্ট করা যেতে পারে।
এখন আমরা চলে এসেছি সৃজনী শিল্পগ্রাম দেখতে।
কুড়ি টাকা করে টিকিট কেটে আমরা দুজন ঢুকে পড়লাম সৃজনী শিল্পগ্রাম দেখতে। অসাধারণ করে সাজানো, এখানে বিভিন্ন সাংস্কৃতিক পরিচয় তোমরা পাবে। চলো তাহলে আর দেরি না করে ভেতরে যাওয়া যাক আর তোমাদের সাথে শেয়ার করা যাক কি আছে।
রাখবো ছেড়ে দেব না তোমায়, হিত মাজারে রাখবো ছেড়ে দেব না।
এখানে ঢুকতেই শুনতে পেলাম বাউল গান, তার সাথে এখানকার পুরো পরিবেশটা এই বাউল গানে মুখরিত হয়ে রয়েছে আর চারিপাশের অসম্ভব সুন্দর পরিবেশ। স্থানীয় লোকদের কাছ থেকে জানতে পারলাম এই জায়গাটা মেনলি বানানো হয়েছে পর্যটকদের জন্য, আলাদাভাবে তৈরি করা হয়েছে সব কিছু। এখানে বিভিন্ন দেশের ঐতিহ্য, সেখানকার সংস্কৃতি, সেখানকার বিভিন্ন মুক্তিযোদ্ধাদের এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সত্যি এই জায়গাটা এক কথায় পিকচার পারফেক্ট। একটা জিনিস আমি দেখে সত্যি বিস্মিত হলাম, সেটা হলো আমাদের ভারতবর্ষের বিভিন্ন স্টেটকে এখানে তুলে ধরা হয়েছে। সেই সব স্টেটের বিভিন্ন কারুকার্য, যেসব ঐতিহ্যগুলো রয়েছে যেগুলো মানুষের কাছে অজানা, সেই সব কিছু এখানে তুলে ধরা হয়েছে। সত্যি অসাধারণ জায়গা, অবশ্যই শান্তিনিকেতনে আসলে এই জায়গাটা মিস করবে না কিন্তু। যদিও সাঁওতাল নৃত্য আমি পারি না, তাও এখানে সাঁওতাল নৃত্য হচ্ছে দেখে তাদের সাথে জয়েন করলাম।
এখানে ছোট্ট একটা হাট রয়েছে, যেখানে এখানকার স্থানীয় বাসিন্দারা বিভিন্ন রকম জিনিস বিক্রি করছেন, যেরকম সালোয়ার, কুর্তি, টি শার্ট, ছেলে মেয়ে প্রত্যেকের জন্য জামা কাপড় এখানে পাওয়া যায়। তাছাড়া রয়েছে সুন্দর সুন্দর হাতের তৈরি ব্যাগ, হাতের তৈরি বিভিন্ন রকম জুয়েলারি, সব কিছু। এরপর আমরা চলে এলাম শান্তিনিকেতনের আর একটা আকর্ষণীয় এবং বিখ্যাত দর্শনীয় স্থান, সেটা হলো সুরুল রাজবাড়ি। এখানে এসে দেখি প্রচুর আমাদের মতো পর্যটকরা এখানে এসে ভিড় করেছেন, আর এই সুন্দর রাজবাড়িটার এত সুন্দর কারুকার্য দেখে সত্যি তারা মুগ্ধ হয়ে গেছেন। স্থানীয় সূত্রে খবর পাওয়া যায় এই রাজবাড়িতে প্রতি বছর নিয়ম করে দুর্গা উৎসব হয়। রাজবাড়ি লাগোয়া আর একটা মন্দির রয়েছে, যেটা অনেকটাই বড় এবং দেখতে অনেকটা দক্ষিণেশ্বরের কালী মন্দিরের মতো। আর এখানকার সমস্ত কিছু মেনটেনেন্স ঠিকঠাক করা হয় বলে এত সুন্দর আছে সব কিছু। ঘড়ির কাঁটায় এখন আড়াইটা, প্রচণ্ড খিদে পেয়েছে, ওই জন্য চলে এসেছি আদি বনবীথির হেসেল ঘরে। এটা এখানকার বিখ্যাত একটা রেস্টুরেন্ট। এখানে এসেও চোখে পড়লো প্রচুর পর্যটক এখানে এসে ভিড় জমিয়েছে। এটা যেহেতু শীতকাল ছিল সেই জন্য এটা ঘুরতে আসার পক্ষে একটা উপযুক্ত সময়। এখানে তোমরা রিজনেবল প্রাইসে অর্থাৎ মাত্র দেড়শো টাকাতে নিরামিষ থালি পাবে। আর তার মধ্যে কি কি ছিল সেটা চলো তোমাদের ভেতরে গিয়ে দেখাচ্ছি। ভেতরে ঢুকে একটা টেবিল খুঁজে আমরা দুজন বসে পড়লাম, আর দেখলাম টেবিলের ওপরে সাজানো রয়েছে সুন্দর সুন্দর কাঁসার বাসনপত্র। কাঁসার বাসনপত্রে খাবার পরিবেশন করা বনবীথি হেসেল ঘরের একটা ঐতিহ্য। আর আমাদের মেনুতে ছিল সাদা ভাত, বেগুনি স্যালাড, গাওয়া ঘি, ডাল, সবজি, তারপরে ছিল আলু পোস্ত, পাঁচমেশালি একটা সবজি, সবশেষে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, আর ছিল সাথে পায়েস। খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা বেরিয়ে পড়লাম সোনাঝুরি হাট দেখতে। বিকাল হয়ে গেছে সেই জন্য হাটও বসে পড়েছে, কিন্তু যদিও ওটা শুনেছি সকাল থেকেই এই হাটগুলো থাকে। তো সেদিন যেহেতু শনিবার ছিল সেই জন্য জিনিসপত্রের পসরা একটু বেশিই ছিল। এখানে কি নেই, সব কিছু পাবে তোমরা। আর সব কিছুর নাম তো মুখে বলা সম্ভব নয়, তাই মুখে বলে আর সময় নষ্ট করলাম না, তোমাদের জাস্ট দেখিয়ে দিলাম কি কি আছে এখানে আর কি কি কিনেছি অবশ্যই নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো সোনাঝুরি হাটে ঘোরার পর, কিছু কেনাকাটি করার পর আমরা হোটেলের রুমে চলে এসেছি, কারণ এত আমরা টায়ার্ড হয়ে পড়েছিলাম, যেহেতু ভোরবেলা উঠেছি, তারপর থেকে সেই যে আমাদের জার্নি শুরু হয়েছে এখনও পর্যন্ত চলছে, সেই জন্য আমরা একটু রেস্ট নেওয়ার জন্য হোটেলে চলে এসেছি। এখন আর কোনো জায়গা ঘুরবো না, কালকে একটা মাত্র স্পট ঘুরবো, সেটা হচ্ছে কঙ্কালীতলা। ওখানে পুজো দেবো, দিয়ে তারপরে ট্রেনে উঠবো। তো এখন একটু রেস্ট নেব। এখন ঘড়িতে ওরকম সাড়ে পাঁচটা বাজে, বাইরে অন্ধকার হয়ে গেছে। তারপরে নটার দিকে আমরা যাব একটু খাওয়া দাওয়া করতে, মানে ডিনার করতে। তারপরে আজকে ব্লগটা কমপ্লিট করব। তো দেখতে থাকো, আশা করি এখনও পর্যন্ত তোমাদের যা কিছু শেয়ার করেছি তোমাদের ভীষণ ভালো লেগেছে, আর এরপরেও যা কিছু শেয়ার করবো সেগুলো তোমাদের দেখতে ভালো লাগবে।
ঘড়ির কাঁটায় রাত সাড়ে নটা, আর আমাদের ডিনারটা আমরা রুমেই নিয়ে নিয়েছি। দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে কাল সকালে, কোথায় ঘুরতে যাচ্ছি সব কিছু। এখন টাটা।